দেব, দেবাদি দেব, আমরা দেখতে পাচ্ছি এটা দেবদা, দেবদার পিছনে বা মাথার উপরে মহাদেব। আচ্ছা, এই কনসেপ্টটা কিভাবে এলো মাথায়?
এই কনসেপ্টটা তো আজকে খাদান আসছে বলে নয়, তার আগে থেকেই, কারণ দেবদা সিনেমা লেভেলে যেভাবে হিট দিয়ে গেছে সেভাবেই মহাদেব আমাদের সবাইকে আশীর্বাদ করে। এবং দেবদার কাছে আমি যখন আগে গেছিলাম আমাকে সমানভাবে দেবদা আশীর্বাদ করছিল। আজকে প্রথমবার আমি এরকমভাবে একটা দলে ইনক্লুড হয়েছি, এতটা আনন্দ কোনোদিন আগে পাইনি, আজকে প্রথম। এবং সুপার এক্সাইটেড, কারণ কি এমন একটা দিন ইনক্লুড হলাম যেদিন দেবদা সেই জোনে সিনেমা করছে যেটা দেখে আমরা বড় হয়েছি। তো সুপার এক্সাইটেড এবং আমরা শিওর যে এই ছবিটা ব্লকবাস্টার হবেই, এই বছরের প্রথম নাম্বারে খাদানই থাকবে।
এক্স্যাক্টলি। আচ্ছা, তোমার সিনেমা হলে দেবদা অভিনীত সিনেমা প্রথম দেখা কোনটা?
আমার সিনেমা হলে প্রথম দেবদা অভিনীত সিনেমা, সেই সিনেমাটা রি-রিলিজ করেছিল, সেটা হচ্ছে চ্যালেঞ্জ।
ওকে।
আমি চুচড়ো থেকে আসছি, তো সেখানে কৈরিতে রিলিজ করেছিল, একটা সিনেমা হল ছিল তখন, এখন নেই। তো সেখানে চ্যালেঞ্জ তখন রি রিলিজ করেছিল। আমি সেইবার প্রথম দেখেই মানে বুঝে গেলাম যে যদি কারুর ফ্যান হওয়ার হয় তো এই মানুষটারই হব, আর কোনো ফ্যান কারুর না, এই একটা মানুষ একম এবং অদ্বিতীয়ম।
আচ্ছা, তোমার এই আঁকাটা দেখে আমাদের একটা খাদানের গানের কথা মনে পড়ছে, কোনটা বলো তো?
রাজার রাজা মহাদেবের ভক্ত আমি, আনতে পারি প্রলয়।
Good, very good, very good, খুব সুন্দর হয়েছে।
Thank you.
চালু করেছো? হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম যে আমি হচ্ছে দেবদার অনেক বড় একটা ফ্যান, ঠিক আছে? দেবদার চ্যালেঞ্জ সিনেমাটা যেদিন থেকে রিলিজ হয়, ওই চ্যালেঞ্জটা দেখার পরে আমি কোথাও গিয়ে ভেবেছিলাম যে আমি দেবদার মতন করে কিছু করব। বর্তমানে আমি দু একটা শর্ট ফিল্মে কাজ করেছি, নাচ করি, গান করি, সব আমার দেবদাকে দেখেই শেখা। এবং বেসিক্যালি যখন চ্যালেঞ্জ সিনেমাটা হয়, ওই চ্যালেঞ্জ সিনেমাতে দেবদার যে এন্ট্রি সিনটা ছিল না, ওটাকে আমি খুব ক্যাপচার করেছিলাম। এবং আমি এটা মনে মনে ভেবে রেখেছিলাম যে আমি যখন কোনো কলেজে ভর্তি হব, সেখানে আমি ওই এন্ট্রি সিনটা দিয়ে ভর্তি হব। আমি যেই কলেজে ভর্তি হয়েছি, আচার্য প্রফুল্লচন্দ্র আমাদের সাজিরহাটে, আমি যেদিন প্রথম কলেজে পা রাখি, দেবদার চ্যালেঞ্জের পুরো ভিডিও শুট অরিজিনালি আমি শ্যুট করি, সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। এবং সেই ভিডিওটা আমাদের কলেজে দিয়ে খুব খুব ভাইরাল হয়, সবার অনেক ভালোবাসা পেয়েছি। এবং আমি বর্তমানে জোম্যাটো সুইগির কাজ করি, সকাল 6টা অবধি আমার কাজ হয়। তো গতকাল রাতে আমি সকাল 6টা অবধি কাজ করি, সারা রাত্রির ঘুমাইনি, আমি পুরোপুরিভাবে না ঘুমিয়ে এসেছি, ঠিক আছে? আর আমাদের বাড়ির ওখানে, মানে আমাদের মধ্যমগ্রামে দেবদা 8 তারিখ আসছে, আমাকে আমার মাও বলছিল যে এত দূর যাওয়ার দরকার নেই, এখানে দেখে নিবি, বাট আমি তৎ সইতে পারিনি, চলে এসেছি।
হ্যাঁ, গুড, ভেরি গুড।
তো আমার নাম সায়ন্তন, মানে মধ্যমগ্রাম থেকে এসেছি।
তোমার নামটা একটু শুনি। তুমি মধ্যমগ্রাম থেকে এসেছো।
তো দেবদার সাথে একটা ছবি তোলা বা একটু কথা বলা, এটা অনেক বড় স্বপ্ন। আমি অনেকদিন ধরে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন নিয়ে মানে এত দূর বলবো না, খুবই কাছে আমি এসেছি। তো দেবদার জন্য আমি সব জায়গায় যেতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। আর দেবদার পাশে সারা জীবন সবসময় আছি।
আর কিছু বলবো না, যদি দেবদার সাথে একটা সেলফি তুলতে পারি কোনোদিন আমি ধন্য হব।
নিশ্চয়ই এই আশা পূরণ হোক, আমরা সবাই এটাই চাই।
একদম, thank you.
Very good, চলো।
দেবদা একটা কথা বলে সবসময়, ক্ষমতা মানে কন্ট্রোল করা নয়, ক্ষমতা মানে মানুষের কাঁধে হাত রেখে বলা আমি আছি। দেবদা সব জায়গাতে আছে আমাদের জন্য, আর আমরা এক্সপেকটেশন রাখছি যে খাদানে আমরা পুরোনো দেবকে ফিরে পাবো, এই জন্য আমরা খুব এক্সাইটমেন্ট।
Good, very good. আশা করছি আমাদের এক্সপেকটেশন ফুলফিল হবে।